নমস্কার বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগ করার মতো কোনো টপিকস ছিল না, তাই আমি আমার ড্রয়ার গুছাইতেছি আর সেইটি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে পাশে যে বক্সটা দেখতে পাইতেছো, এটার মধ্যে এই BTS-এর ছবিগুলো ছিল। আগে আমার BTS যে ভালো লাগতো, তাই এগুলো কিনছিলাম। যাই হোক, দেখতেই পাইতেছো এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি। এই সব এই প্যাকেটটাতেই ছিল, একটা প্যাকেটে। আর এই লাস্টেরটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড তাবাসসুম দিছে আমাকে। তো এরপর আছে আর একটা বক্স, যেটার মধ্যে চারটা ফেদার। তো এই হচ্ছে আমার সেই ড্রয়ার যাকে আজকে আমি গুছাবো। যাই হোক, এখান থেকে সব কিছু আগে বের করতেছি। তো এইসব দেখা যদি কেউ ভাবো যে ড্রয়ারে এইগুলা কি রাখে, আমি রাখি।
ও মাই গড, ও তো কাঁচ রাখছে, কাঁচ দিয়ে আবার কি করে এই মেয়ে?
আরে ভাই ওয়েট ওয়েট, এটা দিয়ে আমি কাউকে কোপাই না, এটা আমি ড্রয়িং করি, ড্রয়িং, বুঝছেন? যাই হোক, এরপর আমি দুইটা কাগজ লেছে দিলাম, কি বলে ওই একই হইলো, কাগজ লেছে দিলামই। এখন এইগুলা হইতেছে আমি দেখাবো তোমাদের আমার কার্ড। এখানে অনেকগুলা কার্ড আছে যেগুলো ওই BTS রাখছি যে বক্সে, সেই বক্সেই ছিল, সেই বক্সেই আবার রেখে দেবো। এরপর একটা কাগজের মুকুট, কিছু চুড়ি, কানের দুল, আর এই রঙগুলো আমি কয় বছর আগে কিনছি সেটা আমার খেয়াল নাই। আর এই ব্যাসটা আমি আগের বার মেলায় গিয়ে তারপর আমার ভাই প্রান্তর থেকে ডাকাতি করে নিয়ে আসছিলাম। যাই হোক, এই বক্সটার মধ্যে আছে অনেকগুলা হোলির রং, যেগুলো আমি রাইখা দিছি যাতে ভিডিও করতে পরে লাগে। প্রথমটা পেস্ট কালার না কি জানি না, পরেরটা লাল, পরেরটাও লাল, এরপরেরটা বেগুনি, এরপরেরটাও লাল, এরপরেরটা হলুদ, এরপরেরটা গোলাপি, এরপরেরটাও লাল, এটা দেখতে কমলা লাগতেছে, এরপরেরটা নীল, এরপরেরটা কমলা। যাই হোক, এই আবির দিয়ে কিন্তু আমি ভিডিওতে সিঁদুর বানাই, তাই লাল রঙগুলো একটু বেশি আছে, এক একটা এক এক রকম লাল। যাই হোক, এটা হইতেছে আমার চশমার বক্স, যেটার মধ্যে কৃষ্ণের চোখ আর একটা চশমা দেখতে পাইলা। ওই কাচ দিয়ে আমি এইটাই আঁকছি, আরও আঁকবো ভাবছি, এই জন্য রাইখা দিছি। আর এইটা হইতেছে আমার নকল চুল, এটাও সুতা দিয়ে আমি বানাইছি। আর এইটা হইতেছে মাথায় যে খোপায় লাগায় ফুল, ওই ফুল, এটা আমাকে মিস দিছিল। আর এইটার মধ্যে এই চোখ দুইটা আমি বানাইছিলাম দুর্গা মা সাজার সময়। আর এই ব্যাসটা দিছে আমার একটা ভাই মৃত্যুঞ্জয়। আর এইটার মধ্যে আমার সব আংটি, আর এই লাল ব্যাগটাতে কিছু চেন আছে। আর এই ফুলটা আমার মাসি দিছিল আমাকে অনেক বছর আগে। এইটা কিনছিলাম দুর্গা পূজার আগে। আর এইটা অনেক আগে মেলার থেকে কিনছি। আর এইটা মা ভারত থেকে নিয়ে আসছিল, যেটার লকেটটা এই যে। আর এইটাও মেলার থেকে কিনছিলাম। আর এই পায়েলটা আমার মাসি দিছিল আমাকে তার বিয়ের আগে। আর এই চেনগুলো মা দিছিল।
যাই হোক, এই দুইটা হইতেছে আমার বোনের আংটি। আর এখন যে আংটিগুলো দেখাইতেছি এগুলো সব আমার। এটা মা দিছে, এরপরেরটা আমি নিজে কিনছিলাম, এরপরেরটা আমার মিস দিছে। এই আংটিটা হচ্ছে চিপসের প্যাকেটে পাইছি, আর এই দুইটা আমি বাড়ি থেকে কিনছি। আর এইটা আমার জন্মদিনের সময় কিনছি। এইটা আমাকে আমার মিস দিছে। আর এই কচ্ছপের শেপের যে আংটি, এটা মা ভারত থেকে আনছে। আর এই আংটিটা আমার বোন দীপা আমাকে দিছে। আর এইটা মিস দিছিল অনেক আগে। এই নীলটাও মিস দিছে। আর এইটা চিপসের প্যাকেটে পাইছি। আর এই আংটিটায় প্রজাপতি ছিল, এটা মাসি দিছে, কিন্তু প্রজাপতিটা ছুইটা গেছে। আর এই ব্যাগটাও কয়দিন আগে আমাকে মিস দিছে, এটার মধ্যে এই ল্যাসটা আমিই রাখছিলাম। যাই হোক, ড্রয়ার গুছাইতে গুছাইতে এদিকে আমার বোন আমার জন্য রুটি নিয়ে আসছে, আর আমি এটা খাইতেছি, তখন আমার আর এক বোন পিছন থেকে নাচতে নাচতে চলে আসছে। যাই হোক, এইটার মধ্যে আছে অনেকগুলো পয়সা, যেটা ছন ছন করলে অনেক ভালো লাগে শুনতে। এর মধ্যে কয়েকটা ভারতের আর কয়েকটা বাংলাদেশের। এটা হইতেছে আমার মানি ব্যাগ, যার মধ্যে এক টাকাও নাই মনে হয়। ও না, 20 টাকা আছে।
এটা তো একটু আগেই তুই ভরলি যাতে ভিডিওতে দেখাইতে পারস।
যাই হোক, এগুলো হইতেছে আমার লিপস্টিক। এরপর সন্ধ্যার পরে চিপস দিয়ে কিছু একটা বানাবো ভাবছি। এরপর ভাবি কি যে কার্ল চিপস দিয়ে আর এই চিজ বল চিপস দিয়ে নুডলস বানাই, কেমন লাগে দেখি। এরপর আমি এখানে সবগুলো চিপস একটু একটু করে খাইয়ে দেখতেছিলাম। যাই হোক, এরপরে চিপস দিয়ে নুডলস বানাইছিলাম, খাইতে মজাই লাগছিল। আর আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বাই।